আচ্ছা একবার আমার 5টা ফুট মরে গেছে গা, খালি কসকিতে আমার তো একজন মরছে না, কত আমার আছে কজন কয় একজন, তোর কি ফার্স্ট ফুট মরে গেছে? আমার তো সাইড তো তিনজন মরছে না। আরে আছে কজন তো? আছে তো একজন, তো তার মরলে একজনের মরবো, তার আছে তো একজন, ঠিক রে? হ্যাঁ বেটার 10-12 জন আছে তো 5-6 জন তো মরবই, আছে তো বেটার 10-12 জন। তো তুমি 1 লাখ টাকা জাকাত দেবো, তুমি কয় কোটি টাকার মালিক হইছো পরে না 1 লাখ টাকা তোমার জাকাত আইছে, তো তুমি কমাই দাও। তুমি আল্লাহর কাছে কো আল্লাহ আমি এত টাকা জাকাত দিতাম পারতাম, তো আল্লাহকে বলতো কিছু টাকা লইয়ে যাই, এটা দিয়ে রাজি হও না। কিরে থাকে এটা তো রাজি হয় না, কমাইলে তো কইলে আর রাজি হয় না। আর যখন কয় 1 লাখ টাকা দিল, টাকা কেমনে দিতাম? কি আল্লাহ রে এটা? ও একবারের হাই প্রেশার, কি প্রেশার? এখন এবার শরীরে কি রক্ত দেওয়ান না খুলো? আমার কথা কেন দেওয়ান না খুলো? এমনিতে ফাড়ে ফাড়ে তো কমালা কহেন যে সুয়ান দিয়ে সুয়ায় রক্ত, তো এই জন্য সবসময় টেনশনে থাকে তার হুদা রক্ত আর রক্ত শরীরের ভিতরে, এটারে কয় হাই প্রেশার। এখন আল্লাহ কয় হাই প্রেশারের রোগের, আমরা কই হাই প্রেশারের রোগীর আর কিন্তু রক্ত দাও, তাহলে আমরা কি তার বাসনের লেগে কই না মরণের লেগে কই? আল্লাহ কয় না, হাই প্রেশারের রুগীর তো 2 বোতল রক্ত খুলে দাও। তো কয় আল্লাহ খুলছি কি তা করতা? কয় যেটা রক্ত শূন্যতা আছে তা খাইতে পারে না তারে কুদুর দিয়ালাম, এটার নাম হইল জাকাত। ধনিত্বে বার করবো, গরিবরে ডুবাই দিব, ঠিক না? হ্যাঁ তো কয় আমি দুইটার একটা তো পড়ি না, বাজ্যে গিয়ে দে বালা, আমি দেউন না তো নাই পাউন না তো নাই, বাজ্যে গিয়ে দে বালা লেগে তো জাগিতে আছে। বসেন, ও সাইডাইব সাইডাইব সাইডাইব, তো গণনা গড়াইলে জাকাত দিয়া দে। আমার হাবা বলো, তাইলে জাকাত কি না দেওয়ান না দেওয়ান? যদি ফরজ হয় বড় আলেমের সাথে পরামর্শ কইরা আপনি বুদ্ধি কইরা জাকাত দিবেন। নবীজি কয় জাকাত দাও, নামাজ পড়ো, কয়টা না কয়টা না? 6টা, যাচ্ছে গা 2টা, আর মাত্র 4টা। কতক্ষণের ভিতরে দেখবেন ডাক গইলে আমি ইনশাল্লাহ জান্নাত তো যাউন দিয়ে না কথা। 6 কদম দূরে হইল জান্নাত। কয় কদম? 2 কদম আইয়া লাইছি, দেখা যায় জান্নাতরা হুর গেলমানরা ফুলের মালা লইয়া দাঁড়াই রইছে, ডাকতে আছে আসেন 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 আসেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত। আমরা কইতাছি 2 কদম আগাইলেছি আর 4 কদম আইতে আসি, থাইক্য কইলাম কাহে মারহাবা কর না কেন? এবার 3 নাম্বার কদম দিতে আসি, আমানতের খেয়ানত না করা। আমানতের খেয়ানত করা যাবে না। আমানত কারে কয়? আমরা মনে করি আমি সিদ্দিক কাকুর কাছে টেহা রাখছি, কাকু আমি এখন দিয়া যাই ভাই কমালা বড় 1200 সমুনিতে ডাহিতে ধরে আপনার কাছে 1 লাখ টেহা রাখিয়া গেলাম, মোহন এদিন আগাইশ নিতাম না, কালকে অলি রেফারাইলে আপনার টেহারা দিয়া দিয়া, এটা হইলো আমানত। ওখানে এবার করছে কিতা, এই কালকা টেহা দেওয়ার লাগবো দেখিয়া এবার আমরা নানা রাবাত মানে এবার হোল বা দিয়ে বেড়ায়।
অলি আইয়া জিগাইছে, এবারে কো বেড়াইতে গেছে। এই এবারে খবর রাখে অলিয়ে কবে আইব, এই দিন এবারে বেড়াইতে যাই গিয়া, টেহারা যেন না দেওয়ার লাগে। এটা কি আমানতের খেয়ানত হইছে? আমানতের কি হইছে? বা কথা কেন আমানতের? আমরা বাংলাদেশের তারা মনে করে আমানত মানে হইল হুদা খালি এই আপনার টেহা। আমানত শুধু টাকা আমানত না, টাকাও আমানত, একটা কথাও আমানত। আমি জাকিররে দেখা পাইয়া বললাম, জাকির তুমি কেউর কাছে কইও না, দুঃখের কথা তো সবার কাছে কন যায় না, মনটার ভিতরে একটা অশান্তি রে জাকির। তো জাকিরে কইছে কিতা হুজুর বল। জাকির আমি মায়া করে আমি কই জাকির এটা কন যাইতো না কেউর কাছে, মানুষে শুনলে কইব ফিরসা হুজুর এত বড় বিপদে আছে, তোমার কাছে কইতে আসি, তুমি কেউর কাছে এই কথাটা কইও না। আমি কইয়া সেটা জাকির রে রিক্সা তুলছি, পরে জাকিরে ফিসে দিয়া কয় না করছে। কিতা করছে? কয় কিতা না করছে? এটা তো স্বাভাবিক প্রশ্ন না। কয় না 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 করছে। কার কিতা না করছে, কেডায় না করছে? কয় নাগেশের ফিসে হুজুরে। তখন ওখানে তো আরো আগাইয়ে ইয়ে বইছে, হুজুরে কিতা না করছে এটা শুনানোর দরকার আছে। সকলে কিতা জাকির কিতা না করছে কিতা? না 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 মানা করছে, এটা কোন যেত না। আচ্ছা তোমরা যখন সকলে ব্যাট দিয়ে ধরছো না কইও তো পারি না। এটা কি আমানত হয়েছে না আমানতের খেয়ানত হয়েছে? একজনে বিশ্বাস করে একটা গোপন কথা আপনার কাছে কইছে, আপনি এই কথাটা অন্যের কাছে বলে দেওয়া, এটাকে আমানতের খেয়ানত হয়েছে নাকি হয়েছে না? তো টাকা যেমন নির্দিষ্ট সময়ে চাইলে না দেওয়া, এটা যেমন খেয়ানত, আপনার একটা কথাও আমানত। সম্পদ থাকলে না জাকাত দিবা, তোমার এত চিন্তার দরকার কিতা? যার আছে তে দিব, যার নাই তে নিব। যার নাই তে তোমার আরো ভালো না, তুমি কও যে আল্লাহ আমার লাগতো না, এই ফলাফান্ডি আরো আগে তার ইয়া দেওয়া ছিল, আবার হাসে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। মার হাবা বলো, জোরে বলো মার হাবা। কষ্ট হইতেছে আপনারা? আমি কিন্তু আস্তে আস্তে, কোনো অসুবিধা হয়নি কোনো। আমি কোনো অন্য কোনো ওয়াজ কি এত কোনাকাঞ্চি মেরে ওয়াজ করি না, এত ঠেহা নাই। চিটাগাং গিয়ে এত কোনাকাঞ্চি মেরে ওয়াজ করেন ভিত্তা, চিটাগাঙ্গের তার লোক আমার বছরে দেহ হইব কয়বা, আর আমি এখান দিয়ে আইতে যাইতে কত দেহা হয়। তা আমি এখানে যদি কোনাকাঞ্চি মাইরা না কই, আপনারা যদি না বুঝেন, জান্নাতে যদি যাইতেন না পারেন, কেয়ামতের ময়দানে যদি ডাক দিয়া কন আল্লাহ এবারে মাহফিলুন ইসলাম, আমরা সকলে বেড়াইতে এই আসলাম, এই ইয়ার ভিতরে সামিয়ানার তলে এই জায়গা হয় না দেখতে গিয়ে আলগাত গিয়া বইছি, এরপরেও এবারে বুঝাইয়া বুঝাইয়া কইছে না, কথা গোপন করছে, তুমি এটা একটা বিচার করো। আল্লাহকে এদিকে আসো, হা করো। তখন তো বান্দায় মনে করবো আগ করছে মানে হোমিও ওষুধ খাওয়াইব বোধ। তারে কইছে আগ করো, তো আগ করে বইয়া রয়েছে, মনে করছে কি তারে ফটা ফটা না দিয়ে কতক্ষণ পরে সিফাতে ধরে লাইছে জিব্বা, জিব্বারে ধরে টান দিয়ে বার করে না লোয়ার কেসিতে অসভ্য, তুমি ওয়াজ হেয়েছি তোমারে, তুমি উচিত কথা কইবা না, কার উপরে পড়ছে তোমার এটা দরকার কি, তা লইয়া ছুডো, কাম লাগলে বান ভাঙ্গা ছুডো, কাম লাগলে তার মই দিয়া উচিত কথা কইয়া যাই তৈব, ঠিক কিনা কও?
উচিত কথা কন রে, সবাই বলো মারহাবা। তাইলে জাকাত দিতে হইব কি পাইকারি না হিসাব কইরা? তুমি নবীজিরে কিয়ামতের ময়দানে গিয়া করতে হইতা না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নাগাইশের ফিরসা বুজুরের কথা হুন না, 6টা জিনিস আমানত রাখছিলাম জান্নাত কো। নবীজি কইব দেখি নামাজ দিয়ে বার করো, নামাজ বার করে দে, সারুক্ত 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 সারুক্ত। নবীজি কইব কিতা ফাঁসুক্ত না নামাজ, তুমি যে সারুক্ত ফরসা কয় ইয়া ইয়া শীত ঠান্ডা, শর্ত পূরণ হইছে না, জান্নাত পাইতা না। নামাজের ব্যাপারে জীবনে অনেক ওয়াজ শুনছ, আজ নামাজের ব্যাপারে কোনো কথা কইতাম না, খালি এক দূরে হুন্না রহ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হইব। 2 নম্বরে সাহাবারা জিগাই, ইয়া রাসূলুল্লাহ বুঝি বুঝি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়াম, আপনার লগে ওয়াদা করলাম, আর বাহি 4টা কয়টা না ও 6টা, কয় বাহি 5টা কর, কয় 2 নাম্বার জাকাত দেওয়া। জাকাত জাকাত জাকাত। এই যে আমরা দেশের মানুষে জাকাত দেয় রমজান মাস, এটা ভালো, এটা ভালো, কারণ একে 70, 700, 7 লাখ, 7,000। আর সাউমুলি আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি স্বয়ং আল্লাহ রোজাদারের জন্য। সুবহানাল্লাহ কইতেন না? সর্বনিম্ন একে 70, একে কত? একটা সাজদা দিবা, লগে লগে লেখা হইব 70টা সাজদা দিছে। সুবহানাল্লাহ লগে একটা টেহা দিবা, লগে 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 লেখা হইব 70 টেহা দিছে। সুবহানাল্লাহ না? এর লাগিয়া রমজান মাসও জাকাত দিবেন সকলে হিসাব কইরা। আমি অনেক রেজি গেছি, ভাই জাকাত দেননি? কই দিতাম না করে। আমি কি কবে জাকাত দিচ্ছেন আপনি? কই কি রে, সেই জন্য তো হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিলাম না। হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, বড়বড়াই বলে জাকাত দিছে। তার এমনি ফেনাওয়ালা ফহিরে সুবা দিয়া দুইটা বুটবুটি চটান দিত। ঠিক রে? আরে অসভ্য তুই কি তার করলো তাকে, এটা কি তা করলো? তো সেই দিনে বলে হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, এটা বলে জাকাত। আরে জাকাত এটার নাম না রে, শোনো, জাকাত এটার নাম না। জাকাত কারে কয় আবার শিক্ষা লাও। তোমরা মনে করো ফার্স্ট ভাই এক লগে তাহ হয় ভাই, অহনো তোমরা জুদা হইছ না। ফার্স্ট ভাইয়ের বউয়ের সবদি মিল্লা যত স্বর্ণ একখানো করবা, যদি একখানো তাও, আর যদি জুদাও তাহলে একখানো করার দরকার নাই। ফার্স্ট ভাইয়ের স্বর্ণটি মিলাইয়াও যদি নেশাব পরিমাণ 7.5 ভরি হয়, খুব খেয়াল করে, যৌথ পরিবারে সবারটি মিললেও যদি 7.5 ভরি হয়, তাইলে এই ঘরটার ভিতরে জাকাত দেওয়ান লাগবো। যত ভরি হয়েছে এটার উপরে দাম দইরা শতকরা 2.5 টেহা। শতকরা কত? 100 টেহায় 2.5 টেহা তুমি জাকাত হিসাব কইরা বার কইরা 500 হইলে 500, 1000 হইলে 1000, 1 লাখ হইলে 1000, 1 লাখ। আপনি যদি কোন হুজুর এত্রি টেহা দিয়া লাইতাম, তো তোমার এত্রি আছে দেখে না এত্রি দিবা, তোমার না থাকলে তো একবারে না দিবা।
আছে ত্রি, তো ত্রি দিতে সমস্যা কি? কি তো?